রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা রুগী দেখতে গেছেন, একটা রুগী যাই দেখলেন যে রুগীটা একদম হাড্ডি সার, রুগীটার দেহের মধ্যে কোনো গোশত বলতে নাই, হাড্ডি সার হয়ে গেছে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, এটা মরেও না বাঁচেও না, মরেও না বাঁচেও না, এত কষ্ট পাইতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আল্লাহর বান্দা, হে আমার সাহাবী, তুমি আল্লাহর কাছে কোনো দোয়া করেছ? বিশেষ কোনো দোয়া করেছ? তখন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর কাছে একটা দোয়া করেছি, আল্লাহ আখেরাতে কষ্ট দিও না, যা কষ্ট দিবা দুনিয়াতে দিয়ে দাও, আমাকে পরকালে কোনো শাস্তি দিও না, যা শাস্তি দেওয়ার দুনিয়াতে দিয়ে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুবহানাল্লাহ, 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 ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, তুমি এটা কি করেছো? এই দোয়া কেন করেছো? যেই আল্লাহ আখেরাতে তোমাকে সুখ দিতে পারে, সেই আল্লাহ এই দুনিয়াতে সুখ দিতে পারে না? যেই আল্লাহ আখেরাতে তোমাকে শান্তি দিতে পারে, সেই আল্লাহ দুনিয়াতে শান্তি দিতে পারে না? যেই আল্লাহ আখেরাতে তোমাকে নাজ নেয়ামত দিয়ে সুখে শান্তিতে রাখতে পারে, সে আল্লাহ দুনিয়ার মধ্যেও নাজ নেয়ামত দিয়ে সুখে শান্তিতে রাখতে পারে না? সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ আল্লাহ তো পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তুমি এইভাবে দোয়া করেছো কেন? তাহলে তুমি এইভাবে দোয়া করেছো কেন? সূরা বাকারা দুইশো দুইশো এক নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামিনান নাসি মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে ফামিনান নাসি মান ইয়াকুলু, মানুষের মধ্যে কিছু হতভাগা মানুষ আছে, তারা সঠিকভাবে মোনাজাত করতে পারে না, সঠিকভাবে দোয়া করতে জানে না। আল্লাহ পাক বলতেছেন, আল্লাহ পাক বলতেছেন ফামিনান নাসি মান ইয়াকুলু, মানুষের মধ্যে কিছু হতভাগা মানুষ আছে, তারা এইভাবে দোয়া করে। কিভাবে? রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ দুনিয়া দাও, দুনিয়া দাও, বাড়ি দাও, গাড়ি দাও, নারী দাও, সুখ দাও, শান্তি দাও, আমাকে দশটা বাড়ির মালিক বানিয়ে দাও, পঞ্চাশটা গাড়ির মালিক বানিয়ে দাও, তিরিশটা গার্মেন্টসের মালিক বানিয়ে দাও। শুধু দুনিয়া চায়, শুধু দুনিয়া চায়, শুধু দুনিয়া চায়। আল্লাহ পাক বলতেছেন ফামিনান নাসি মাইয়া কুলু, কিছু হতভাগা মানুষ এইভাবে দোয়া করে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, শুধু দুনিয়া দাও, শুধু দুনিয়া দাও।
আখেরাতের জন্য একটু দোয়া করে না, পরকালের জন্য একটু মুনাজাত করে না, আল্লাহর কাছে পরকালের সুখ শান্তি সম্পর্কে কোনো দোয়াই করে না। ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালাক। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদেরকে বলে দেন, যারা শুধু দুনিয়ার দোয়া করে, আখেরাতের দোয়া করে না, আখেরাতের সুখ শান্তির দোয়া করে না, এদেরকে বলে দেন ওমা লাহু ফিল আখিরাতি মিন খলাক, তাদের জন্য আখেরাতে কোনো হিস্সা নাই, আখেরাতের কোনো হিস্সা তাদের জন্য বাজেট আমি করি নাই, কারণ তারা শুধু মুনাজাতের মধ্যে দোয়ার মধ্যে দুনিয়া চেয়েছে, আখেরাতের সুখ শান্তি, কবরের শান্তি, কবরের আযাব থেকে মুক্তি, হাসরের ময়দানের কঠিন ভয়াবহ পরিস্থিতি থেকে মুক্তি, জাহান্নাম থেকে মুক্তি তারা চায় নাই। তাদেরকে বলে দেন ফামা লাহু ফিল আখিরাতে মিন খলাক, আখেরাতে পরকালে তাদের জন্য কোনো কিছুই বাকি রইবে না, একদম কিছুই তাদের জন্য থাকবে না। ওয়ামিনহুম মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন অমিনহুম মান ইয়াকুলু, কিছু জ্ঞানী মানুষ আছে, বুদ্ধিমান মানুষ আছে। অমিনহুম মান ইয়াকুলু, কিছু বুদ্ধিমান মানুষ, জ্ঞানী মানুষ আছে, তারা এইভাবে দোয়া করে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান, আল্লাহ দুনিয়ার সুখ দাও, দুনিয়ার শান্তি দাও, দুনিয়ার নাজ নেয়ামত দিয়ে আমাকে ধন্য করে দাও। অফিল আখিরাতে হাসানাতান, আল্লাহ আখিরাতের সুখ শান্তি দিয়াও আল্লাহ তুমি আমাকে ধন্য করে দিও। সুবহানাল্লাহ। ওয়াকিনা আযাবান নার, এবং জাহান্নামের আগুন থেকে আল্লাহ তুমি আমাকে রক্ষা করিও। এখানে মোট তিনটা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান, দুনিয়ার সুখ শান্তি দাও, দুনিয়ার নাজ নিয়ামত দাও। অফিল আখিরাতে হাসানাতান, আখিরাতের সুখ শান্তি দাও, আখিরাতের নাজ নিয়ামত দাও। ওয়াকিনা আযাবান নার, এবং জাহান্নাম থেকে মুক্তি দান করো। এই দোয়াটার ভিতরে তিনটা দোয়া আছে আমার ভাইয়েরা। এই জন্য যারা হজে গিয়েছেন আপনারা অবশ্যই জানেন, হজের মধ্যে সবচেয়ে বেশি যে দোয়াটা করতে হয় সেই দোয়াটা হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
হজের মধ্যে সবচেয়ে বড় দোয়া, সবচেয়ে বেশি বেশি যে দোয়াটা করতে হয় সেই দোয়াটা হলো রব্বানা আতিনা, এই দোয়াটা। কারণ এটার মধ্যে তিনটা দোয়া আছে, দুনিয়ার সুখ শান্তি, আখেরাতের সুখ শান্তি এবং জাহান্নাম থেকে মুক্তি। এই তিনটা দোয়াই এটার ভিতরে থাকার কারণে হাজি সাহেবরা হাজি সাহেবরা সবচেয়ে এই দোয়াটাই বেশি করে। কথা বলেন ঠিক কিনা? যারা হজে গিয়েছেন তারা বলেন, কথা বলেন ঠিক কিনা? এই দোয়াটাই সবচেয়ে বেশি করে।